বন্ধুরা, দিল্লি যখন আতঙ্কিত থাকবে তখনই বুঝে নিতে হবে সঠিক পথে আছে বাংলাদেশ। আর সেই আতঙ্কের কারণ বাংলাদেশ এবার পাকিস্তানের দিকে হাত বাড়িয়েছে ও পাকিস্তানের সাথে একের পর এক সামরিক চুক্তি ও একের পর এক যুদ্ধবিমান থেকে শুরু করে সামরিক অস্ত্রশস্ত্র ক্রয় ভারতের আতঙ্ক বাড়িয়ে দিয়েছে। উনিশশো একাত্তরের পর এই প্রথমবারের মতো বাংলাদেশ এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে চলেছে। বাংলাদেশের জন্য পাকিস্তানই একমাত্র নির্ভরযোগ্য সামরিক মিত্র, সেটা আবারও প্রমাণ হলো। আর এর সবচেয়ে বড় কারণ হলো বাংলাদেশের পাকিস্তানের প্রকাশ্য শত্রু এখন একটাই, যার নাম ভারত। বাংলাদেশ এবং পাকিস্তান এই দুই দেশের বর্তমানে সবচেয়ে বড় শত্রু ভারত। বাংলাদেশের উপর দীর্ঘদিনের ভারতীয় আধিপত্যবাদ সক্রিয় থাকার কারণে এখনও দেশের বিভিন্ন জায়গায় ভারতের এজেন্টরা আর এদেশি দোসররা তাদের ছড়ি ঘোরাচ্ছে, যেখানে বসে তারা প্রতিনিয়ত বাংলাদেশের সামরিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তবুও বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশকে সামরিকভাবে শক্তিশালী করতে সকল ধরনের চেষ্টা করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan গত চার জানুয়ারি ছয় দিনের সরকারি সফরে পাকিস্তানে পৌঁছেছেন। তার নেতৃত্বে ছয়জন ঊর্ধ্বতন কর্মকর্তার একটি প্রতিনিধি দলও রয়েছে এ সফরে, যারা মূলত পাকিস্তানি যুদ্ধবিমান জে এফ সেভেন্টিন থান্ডারের পর্যবেক্ষণ করতে গিয়েছে। আর উনিশশো একাত্তর সালের পর এটি প্রথম বাংলাদেশ এবং পাকিস্তান বিমান বাহিনী প্রধানের উচ্চ পর্যায়ের বৈঠক, যা দুই দেশের মধ্যে সামরিক সম্পর্কের উল্লেখযোগ্য অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ ও পাকিস্তান বিমান বাহিনীর এরকম অগ্রযাত্রাকে কোনোভাবে মেনে নিতে পারছে না ভারত। ভারত সবসময় চাইত যতটা সম্ভব এই দুই দেশের মধ্যে শত্রুতা বজায় রাখার জন্য এবং একাত্তরকে পুঁজি করে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে শত্রুতা তৈরি করতে। কিন্তু বাংলাদেশ এখন বুঝতে পেরেছে পাকিস্তান আমাদের শত্রু নয়, আমাদের শত্রু হলো ভারত। আর এ কারণে এবার পাকিস্তানের দিকে হাত বাড়িয়েছে বাংলাদেশ। জানা গেছে, এ সফরে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে বেশ কিছু যৌথ কার্যক্রম পরিচালনার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, যার মধ্যে অন্যতম হল বাংলাদেশের জন্য J F seventeen Thunder fighter jet ক্রয়। সেই সাথে এই ফাইটারের মূল্যায়ন থেকে শুরু করে এক থেকে দুই স্কোয়াড্রন বিমান কেনার জন্য সম্ভাব্য সমঝোতা স্মারক নিয়ে আলোচনা হবে। শুধু যুদ্ধবিমান কিনলেই চলবে না, এতে ব্যবহৃত সমস্ত মিসাইল ও বোমা সেগুলো পাকিস্তানের কাছ থেকে কেনা হবে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটি আদর্শ ও সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. Pakistan ও চীনের যৌথভাবে তৈরি বহুমুখী যুদ্ধবিমান জে এফ সেভেন্টিন থান্ডারের সাশ্রয়ী মূল্য এবং উন্নত ক্ষমতার কারণে আলোচনার একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।
কারণ জেএফ সেভেন্টিন Thunder দামে কম এবং মানে ভালো একটি যুদ্ধবিমান এবং সামরিক প্রযুক্তির বিচারে এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি ফাইটার জেট এবং এরকম একটি ফাইটার জেটের মূল্য মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, যেখানে আমেরিকার তৈরি এক একটি ড্রোনের মূল্য একশো থেকে দেড়শো মিলিয়ন ডলার, সেখানে একটি ফাইটার জেট আমরা পাচ্ছি মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলারের মধ্যে, তা আবার ফুল প্যাকেজ সহ। আসলে কম দামে এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। আর বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে যে জেএফ সেভেন্টিন Thunder ক্রয় করতে চলেছে সেটি হলো মূলত ব্লক থ্রি সংস্করণ, যেটি জেএফ সেভেন্টিন থান্ডারের সবথেকে লেটেস্ট ভার্সন, যাতে রয়েছে চীনের তৈরি অত্যাধুনিক K L J seven A radar. এটি মেকানিক্যাল র্যাডারের চেয়েও অনেক দ্রুত এবং নিখুঁতভাবে একাধিক আকাশ ও স্থল টার্গেট শনাক্ত করতে পারে এবং লক করতে সক্ষম এবং এটির রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটার, অর্থাৎ এটি দুইশো কিলোমিটার দূরে থেকে শত্রুপক্ষের যে কোনো কিছুকে শনাক্ত করতে পারে এবং সেটিকে লক করতে পারে। এবং এই বিমানটিতে চীনের তৈরি অত্যাধুনিক পিএল ফিফটিন ই দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহন করতে পারে, যার রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার, অর্থাৎ এই মিসাইলটি খুবই শক্তিশালী। আর চীন মূলত পিএল ফিফটিন ই মডেলের মিসাইলগুলো তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে ব্যবহারের জন্য তৈরি করেছিল, আর সেই মিসাইলটিকে ব্যবহার করা যায় পাকিস্তানের তৈরি এই জেএফ সেভেন্টিন Thunder মডেলের বিমানটিতে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, পাকিস্তানের তৈরি জেএফ সেভেন্টিন Thunder যুদ্ধবিমানটি এই পিএল ফিফটিন ই মডেলের মিসাইল ব্যবহার করেই ভারতের রাফেল যুদ্ধবিমানকে শুটডাউন করেছিল। এবং বাংলাদেশ যে পাকিস্তানের তৈরি ব্লক থ্রি ভার্সন কিনতে চলেছে সেটিতেও পিএল ফিফটিন ই মডেলের মিসাইল ব্যবহার করা যাবে। এবং এই যুদ্ধবিমানটিতে একটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বিভিআর বা দৃষ্টিসীমার বাইরের যুদ্ধে অনেক কিছু ব্যবহার করা যায়, যা বাংলাদেশকে এই অঞ্চলে ব্যাপক সুবিধা দেবে। তুলনামূলকভাবে রাফেল বা ইউরোফাইটার টাইফুনের মতো পশ্চিমা বিমানের তুলনায় যুদ্ধে পরীক্ষিত জেএফ সেভেন্টিনের ক্রয়মূল্য এবং মেনটেন্যান্স কস্ট অনেক কম, যা এটিকে বাংলাদেশের জন্য একটি আদর্শ ফাইটার জেট হিসাবে গড়ে তুলেছে। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেটের সীমাবদ্ধতার মধ্যে অধিক সংখ্যক স্কোয়াড্রন তৈরি করতে এটি সহায়ক হবে, অর্থাৎ বাংলাদেশ কম খরচে ব্যাপক হারে এই যুদ্ধবিমান বহরে মোতায়েন করতে পারবে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম কোনো বাংলাদেশ বিমান বাহিনী প্রধান পাকিস্তান সফরে গেছেন, যা ঢাকার পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ যে এখন আর কারো পা চাটে না, বাংলাদেশ যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং বাংলাদেশ ইচ্ছা করলে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে পারে, তা আবারও প্রমাণ করে দিল বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের গোড়ার দিকে শুরু হওয়া উচ্চ পর্যায়ের সামরিক সহযোগিতার ধারাবাহিকতায় এ সফরটি অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর এ সফরের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে ষোলো থেকে বত্রিশটি বিমানের সমন্বয়ে একটি বা দুটি স্কোয়াড্রনের জন্য আনুষ্ঠানিক চুক্তি করতে পারে।
এবং এ ধরনের অধিগ্রহণ বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধবিমান ক্রয় হিসাবে চিহ্নিত হবে এবং পাকিস্তান বিমান বাহিনীর মানদণ্ডের সাথে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ বিমান বাহিনী রাতারাতি শক্তিশালী একটি বিমান বাহিনীতে পরিণত হবে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর যে সক্ষমতা তা দিয়ে আমরা বর্তমানে মিয়ানমারকেও মোকাবেলা করতে পারব না। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে বর্তমানে মোট আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে আবার চারটি নষ্ট ও চারটি ভালো রয়েছে। মাত্র চারটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে কখনোই মিয়ানমার বা ভারত কাউকেই মোকাবেলা করা সম্ভব নয়। আর বাকি থাকলো ছত্রিশটি এফ সেভেন বিজিআই মডেলের যুদ্ধবিমান, যেগুলো সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট ষাটের দশকের পুরনো যুদ্ধবিমান, যেগুলো মাঝে মধ্যে ক্র্যাশ করে, যেগুলো তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান, আর এগুলো দিয়ে কখনোই যুদ্ধ করা সম্ভব নয়। বর্তমান যুগে এসে এই ধরনের যুদ্ধবিমানগুলো এক ধরনের খেলনা যুদ্ধবিমানে পরিণত হয়েছে, যা দিয়ে কখনোই পূর্ণাঙ্গ যুদ্ধ করা সম্ভব নয়। এছাড়াও বাংলাদেশের হাতে রয়েছে কিছু ট্রেনিং এয়ারক্রাফট, যার মধ্যে ইয়াক ওয়ান থ্রি জিরো অন্যতম। এছাড়াও চীনের কিছু ট্রেনিং এয়ারক্রাফট রয়েছে, আর ট্রেনার এয়ারক্রাফট দিয়ে কখনোই যুদ্ধ করা সম্ভব নয়। সব কিছু মিলে বলা যায় যে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা করুণ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কোনো রকম যুদ্ধ করার সক্ষমতা নেই এবং বাংলাদেশ বিমান বাহিনী চাইলেও বর্তমানে কোনো যুদ্ধে জড়াতে পারবে না। আর এই কারণেই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান খুবই দ্রুত পাকিস্তান সফরে গিয়েছে এবং পাকিস্তানের কাছ থেকে কমপক্ষে ষোলো থেকে বত্রিশটির মতো J F seventeen Thunder block three ক্রয় করবে, যেগুলো বাংলাদেশের হাতে থাকা এফ সেভেন বিজিআইকে রিপ্লেস করবে। আর এগুলোকে রিপ্লেস করে এই নতুন যুদ্ধবিমানগুলো বাংলাদেশের আকাশ কাঁপিয়ে বেড়াবে। আর বাংলাদেশের এই জে এফ সেভেন্টিন thunder যুদ্ধবিমানকে ভারত সবথেকে বেশি ভয় পাচ্ছে, কারণ এতে ব্যবহার করা হয়েছে চীনের তৈরি অত্যাধুনিক পিএল ফিফটিন ই মডেলের মিসাইল, যেগুলো ভারতের রাফেলকেও ধ্বংস করতে সক্ষম। বন্ধুরা, পাকিস্তানের সাথে বাংলাদেশের এই যুদ্ধবিমান ক্রয়ের বিষয়টি আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।